এ ডুঙ্গা, তুই ক, যদি কাকু আনারস দেওয়া লাগে তাহলে তুই কি কয়া আনারস তাক দিবু?
এটা কোনো প্রশ্ন হলো স্যার? দেওয়ার সময় কমো, এই লেন আনারস।
এই শালা বেকুব, তুই এটি কি ক্লাস করিচ্ছু আর তুই কুটি লেখাপড়া করিস?
কে স্যার, হামরা তো ওকালতি ক্লাস করিচ্ছি উকিল হওয়ার জন্যে।
তাহলে উঙ্কা করে ওকনা করলে হবি কেরে? উকিলের লাগান্তি করে কোয়া লাগবি। তুই ক, উকিলের লাগান্তি ক।
সেটা তো প্রথমে কবেন, প্রশ্ন করার সময় কবেন যেটা উত্তর উকিলের ভাষায় ক। এটা কোন ব্যাপার? সেটাও করছি, শোনেন। আমি উঙ্গাই বেটা ডুঙ্গা, গ্রাম উরাতপুর, থানা লুসিতলা। পুরাপুরি সজ্ঞানে কারু ভয় না পায়া, কারু চাপে না পড়ে, মারধর না খায়া এই যে ফলটা দেখিচ্ছেন, যার নাম হচ্ছে আনারস নামে পরিচিত। এই আনারস সাধারণত সমতল ভূমিত হয় না, অর্থাৎ হামাগের উত্তরবঙ্গ, জিঙ্কা বগুড়া, রাজশাহী, রংপুর, এল্লাত খুব একটা আবাদ হয় না। যা হয় পাহাড়ি এলাকাত, অর্থাৎ যেটি পানি জমে না সেলা জাগাত হয়। উঁচা উঁচা নিচু নিচু জাগাত উলে এই আনারসটা ভালো সুন্দরভাবে ফলন হয়, যেটার উপর হামার সম্পূর্ণ অধিকার আসলো। কিন্তু এখন আমি এটার খোসা, রস, মজ্জা, বীজ সব কিছু আপনাকে আমি প্রদান করিয়া দিতেছি এবং ইহার সহিত আপনাকে আমি সম্পূর্ণ এর শর্ত অধিকার আপনাকে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আপনি ইচ্ছা মতো কাটতে, ছিঁড়তে, ফ্রিজে রাখতে বা খাওয়ার জন্যে সম্পূর্ণভাবে স্বতন্ত্র আপনি রাখতে পারবেন। এর সাথে আপনি যা ইচ্ছা তাই ব্যবহার করতে পারবেন। আপনি খান ও রোপণ করেন বা নষ্ট করেন বা অন্য কিছু জুস বানান, সেটা সম্পূর্ণ আপনির ব্যাপার। শুধু তাই লয়, এটা আপনি মানুষকেও দান করে দিতে পারেন, এর খোসা দিয়ে আপনি ওষুধও বানাতে পারেন, আবার বিক্রিও করতে পারেন, আবার ডাস্টবিনও তো ফেলে দিবার পারেন। মানে কোনো কিছু আমার আর শর্ত থাকবি না। আমি ঘোষণা দিচ্ছি যে আজকার আগ পর্যন্ত এই আনারস সংক্রান্ত যত প্রকার ঝগড়া, বিবাদ, ঝঞ্ঝাট যা আসলো সব দায়িত্ব আমার। কিন্তু আজকার পর থেকে এই আনারসের সাথে আমার কোনো প্রকার সম্পর্ক নাই। কোনো ঝামেলা যদি হয় আপনার, এটার দায়িত্ব আমি আর লিবার পারবো না। খালি তাই লয়, আমি মরে যাওয়ার পর আমার ভবিষ্যৎ উত্তরাধিকারী, জিঙ্কা আমার বেটা বেটি কিংবা আমার লাতি লুতকুর, আমার যে কোনো আত্মীয় স্বজন, মানে পরবর্তীতে যত আত্মীয় স্বজন আসবি, এই আনারসের ওপর কোনো প্রকার অংশ কিংবা অধিকার দাবি করবা পারবি না। এটা আমি চিরতরে লিখে দিয়ে যাচ্ছি। অধিকন্ত এই আনারসের বীজত থাকে যদি কোনো গাছ জন্মায়, সেই গাছ যদি বড় হয়, তার পাতা, ডালপালা, শিকড়, ফুল, ফলের ওপর আমার কোনো প্রকার আজীবনের জন্য কোনো অধিকার থাকবি না। খালি আমি লয়, আমার উত্তরাধিকারী বেটা বেটি, সোল পোল, লাতি লুতকুর কোনোরূপ দাবি করবার পারবি না। এটা আমি আজীবনের জন্য সাইন এবং এগ্রিমেন্ট করে দিয়ে যাচ্ছি।
থাক থাক, তোকে আর কোয়া লাগবি না ভাই, তোর কথা শুনে অলরেডি আমার বুকে বেদনা শুরু হয়ে গেছে। তুই এক কাম করবো, তুই যে সুন্দর করে উত্তর দিলু, এই প্রশ্ন যদি আমি পরীক্ষা দেই, তোকে উত্তর লেখা লাগবি না, বুঝছু? আমি তোর এই উত্তর শুনে মহা খুশি হয়ে গেছি। তুই উত্তরত লিখবু কি, স্যার অমুক দিন ক্লাসত আমি এটার উত্তর দিসনো, আপনি এনা ভাবেলেন, তাহলেই হবি। এখানে খালি লিখে দেবো, আমি তোকে পুরো নাম্বার দিয়ে দেবো, বুঝছু?